বাংলাদেশের পথে পথে আমরা প্রায় দেখি একদল মানুষ সাপ খেলা দেখাচ্ছে, কেউ জাদু দেখাচ্ছে, কেউ বা হকারি করছে। তাদের নাম বেদে। চলমান এই জীবন যেন তাদের জীবনের অংশ, আজ এখানে কাল ওখানে। কিন্তু এই গল্পটা একটু আলাদা। এই বেদে পল্লী অস্থায়ী নয়, বরং স্থায়ী এক আশ্রয়স্থল। ছোট এই বেদে পল্লী এ যেন এক ভিন্ন পৃথিবী। এখানে প্রায় বসবাস করে 700 থেকে 800 জন মানুষ। বাংলাদেশের প্রতি বর্গ কিলোমিটারে গড় বসবাসের 15 গুণ মানুষ বেশি বসবাস করে এই 0.036 বর্গ কিলোমিটার জায়গায়। এই বেদেপল্লীতে চোখ পড়লেই দেখা যায় এক অদ্ভুত দৃশ্য। একদিকে স্থায়ী পাকা বিল্ডিং, অন্যদিকে ছোট টিনের কুঁড়েঘর। এ যেন একই জমিতে দুই পৃথিবী পাশাপাশি দাঁড়িয়ে আছে। এই ছোট ছোট কুঁড়ে ঘরগুলোই তাদের পৃথিবী। একই জায়গায় রান্না, একই জায়গায় ঘুম, সব কিছু একসাথেই চলে। বাতাসে থাকে ধোঁয়ার গন্ধ, তবুও সেই ঘরে হাসে তারা, সেই ঘরেই বাসে তাদের প্রতিদিনের গল্প। আমি রিপন নিয়ে আসছি আপনাদের জন্য শরীয়তপুরের এই বেদেপল্লীর মানুষগুলোর না বলা কথা, তাদের জীবন সংগ্রাম আর টিকে থাকার অজানা কাহিনী।
এখানে বাড়ি আছে ভাই প্রায় 300-400 হইব।
400।
400।
আপনারা তো বহু মানে কত বছর এখানে আছেন?
এখানে আসছি প্রায়, এখানে আমাকে জন্ম হয়েছে প্রায় 25-26 বছর।
জন্ম না, সাধারণত দেখা যায় আপনাদের যে সমাজ ব্যবস্থা, তো এক জায়গায় কিছুদিন থাকে, তারপরে অন্য জায়গায় কিছুদিন যায়, হ্যাঁ, কিন্তু আপনারা এখানে স্থায়ী হয়ে গেছেন।
আছে ভাই, অনেক লোক আছে। আমরা ওখানে আমরা স্থায়ী হয়ে গেছি।
আপনারা কি এখানে ভোটার হতে পারছেন?
এখানে ভোটার আছে আমাকে হ্যাঁ, 650 ভোটার আছে এখানে।
ভোটার হতে পারছেন?
আর তো বাচ্চারা তো অনেক আছে।
450। টোটাল জনসংখ্যা কত হতে পারে এখানে?
আমাদের স্কুল নাই এখানে, একটা পাল্লি স্কুল দেয়,
টোটাল
কাকা, ছেলে মেয়ে যে স্কুল স্কুল,
স্কুল নাই আমাদের এখানে, জায়গাও নাই। বেশি জায়গা থাকলে একজন এক করে দেয়, আমাদের কোনো জায়গা দুই করা এক করা জায়গা।
আচ্ছা, এখানে কত বছর আছেন আপনারা?
28 বছর।
28 বছর। এর আগে ছিলেন কোথায়?
এর আগে ছিলাম বিক্রমপুর নৌকায়, নৌকায়
নৌকায়।
বিক্রমপুর, নওগাঁ। ও আচ্ছা,
নৌকায় নৌকায় আসছিলাম, নৌকা থেকে
নৌকায় জীবনযাত্রা। আচ্ছা, সাধারণত এক এক পরিবারে কতজন মানুষের বসবাস?
আমাদের পরিবারে 13 জন, 13 জন, 13 জন।
4 জন, 13 জন। আচ্ছা,
চাইল কিনে খাই 12 মাস, 12 মাস চাইল কিনে খাই, একখান কাঠ পাই নাই,
সরকারি কোনো প্রণাম?
সরকারি কোনো কাঠ পাই নাই আমরা।
আচ্ছা, আর যাতায়াতের ব্যবস্থা, রাস্তাঘাট?
এখানে রাস্তা দেয় না আমাকে এদিকে,
রাস্তাঘাট কিছু নাই, এদিক রাস্তা দেয় না ওরা,
রাস্তা নেই এদিক আর এদিক, আর
এদিকে ভাই রাস্তা দেয় না ভাই।
এদিক নদী না, ব্রিজ টিরিজ কেউ দেয় নাই, কেউ দেয় নাই, কেউ কিছু দেয় নাই।
এদিকে নদী দিয়ে কোনো ব্রিজের কোনো এখনো পর্যন্ত কেউ মানে কোনো ব্যবস্থা? এখানে টোটাল কত মানুষের বসবাস?
এখানে গুঁড়ো গাড়া দিয়ে 600-700 হবে।
600-700।
ভাই এখানে মনে করেন লোক আসে, মনে করেন ভোট যখন ভোট নেওয়ার সময় সেই সময় মনে করেন অনেক লোক আসে, এছাড়া কোনো লোক আসে না ভাই। আগে ভোট নেওয়ার সময় আর কি মনে করেন এটা দেবো এটা দেবো করে আর পরে আর আয় না ভাই।
আর কেউ আসে না। তো যাক, আপনারা এখানে স্থায়ী হয়ে গেছেন আর কি, ভোটারও হয়েছেন, কিন্তু যে সার্বিক যে সুবিধা, ওই সুবিধাগুলো থেকে বঞ্চিত।
হ্যাঁ, স্থায়ী হয়ে গেছে। সুবিধা ভাই, ভাই ভাই এলাকার লোক আমাকেও দেখতে না ভাই। এলাকার লোক রাস্তায় সামান্য রাস্তা দুই হাত করে দিলে মানে চার হাত করে রাস্তা হয়ে যায়। হ্যাঁ, রাস্তা ভাই দেয় না ভাই।
আপনাদের হ্যাঁ, আপনাদের যাতায়াতের পথ হচ্ছিল এই নৌকা দিয়ে না?
তাতে নৌকায় যাই, নৌকায় যাই।
আচ্ছা, আমি এই জায়গাটা আমি ঘুরে ঘুরে দেখতেছি, আর দেখার পরে আমি একটা বিষয় দেখলাম যে এখানে জনসংখ্যা যে পরিমাণে আছে, আর প্লাস হচ্ছে যাতায়াতের রাস্তা নেই, প্লাস স্কুল নেই, আর শিক্ষা ব্যবস্থার অতটা উর্বর না। এখানে বাচ্চাদের পড়াশোনা করানোর মতো সচেতনতা কোনো অভিভাবকের মধ্যে নেই। বেশিরভাগ অভিভাবক মনে করেন স্কুলে গিয়ে লাভ নেই, বরং রাস্তায় গিয়ে কিছু বিক্রি করলে পরিবারে একটু সাহায্য হবে। রান্না হচ্ছে? রান্না হচ্ছে না?
এ তুলে খামোখাই লাভ হবে না বাবা।
দিলাম ডিম কিনুন, খালি আলুর ভর্তা করতে
এই যে রান্না বান্না, আর রাতে রাতে
হ্যাঁ, এই রাইতার সকাল বিকালে কি?
রাতে
এই যে বিকাল আর রাতে দুটো মিলে এখন না?
হ্যাঁ,
দুপুরে খাবার খাইছেন?
দুপুরে খাই নেই এখনো, এক তখন খাবো। এই দেখি না খাওয়া
এই যে গরিব মানুষের খাওয়া।
এই ঘরে থাকতো, তখন এই ঘরে গেছে।
এই ঘরে থাকতেন না?
এইটা তা মাংসের ঘর,
ঘর
আগে থাকতো এই ঘরে,
এটা গুলি
এখন এই নুন ভাঙে যাওয়া নেই।
গরিবের গাছ
এই ঘরে কয়জন থাকেন?
এই ঘরে বাবা আমি এই ঘরে
কয়জন থাকেন এই ঘরে?
4-5 জন থাকে বাবা।
এটুকুর মধ্যে কোনো সরকারি ঘর আসে এদিকে যেগুলো আসছে?
কি করবো, নেই নেই আমাকে বাবা, আশায় আশায়
এই ভাই
এই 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 ভয় পাইছি না।
এইটা ধরেন, এইটা এই
এই ছুটে না যায়।
না আপনার ভয় নাই।
এক মিনিট, এক মিনিট দাও।
এই কাল রাগিনী দিয়ে দংশন করবে।
না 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 না, কোটোর মুখ খোলার দরকার নেই বাপরে। না, আমি ভাবছি ওইটার কথা
কোইটার মুখ ধরলে কিছু কাম নাই না।
হ্যাঁ আচ্ছা,
ধরবেন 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 ভাই।
এই যে আগেই লোক
না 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 মা, ভাই ভাই ভাই
কিছু করবো না,
হ্যাঁ
কাজের সময় দেখবা তো কি লাগাইছে। হ্যাঁ,
কিছু করবো না ভাই।
না না, আমি ধরবো না, থাক, এমনি দূরে থেকে, দূরে থেকে, আমি দূরে থেকে।
আপনি দেখেন এই লক্ষিন্দরে দংশন করে শেষ করে দিয়েছে এইটা।
এক মিনিট, এটা
হ্যাঁ, এইটা লিয়াই আমরা ইনশাল্লাহ
কাকি ধরতে পারেন? ধরেন, আমি আপনার হাতে ধরি।
বিসমিল্লাহ রহমানির রহিম।
হাইরে দিস না আবার।
এই যে চলেন মাথায় করে লিয়ে
এই সাপে লক্ষিন্দর।
লক্ষিন্দরে দংশন করছিল।
এই বেদে পল্লীর জীবন আজও বহন করে তাদের পুরনো ঐতিহ্যের ছাপ। সময়ের সঙ্গে অনেক কিছু বদলে গেলেও এখনকার কিছু মানুষ এখনও ধরে রেখেছে তাদের পূর্বপুরুষের পেশা সাপ খেলা। রোদে পুড়ে ঘামে ভিজে তারা বেরিয়ে পড়ে গ্রাম থেকে গ্রাম, শহর থেকে শহর। তবুও যারা এই পেশায় এখনও টিকে আছে তাদের কাছে এটা কেবল উপার্জনের পথ নয়, এটা এক উত্তরাধিকার, এক ইতিহাস, এক পরিচয়। ওরে বাপরে, ও ভাই,
না থাকবে না, এটা ছোট রাখছিলাম বুঝছেন, ছোট কালে ওইটা হ 1 বিঘ 1.5 বিঘা ছিল।
ওইটা ছোট ছিল আপনার,
এটা আধার খাইয়ে দুধ কলা খাইয়ে একটুখানি বানাইছে বুঝছেন।
বড় হয়েছে না?
কদিন পরে ফাটবে না।
এই গেলে এইটাই তো অন্য কিছু খায় না, শুধু দুধ কলাই খায়। সরফান আমাকে।
এই জায়গা কি কিনা? এটা আপনার ঘর? এই ঘর নতুন দিছেন না? জায়গা কি কিনা?
কে নাই জায়গা,
কতদিন কিনেছেন?
এই জায়গা প্রায় 1 বছর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এক বছর না? আচ্ছা যাক। আগে কিন্তু এই সাধারণত দেখা যেত কি যে অস্থায়ী জায়গা আসছিল থাকতো, মানে স্থায়ী কোনো জায়গা ছিল না।
আমাদের বাপ দাদা খেলে স্থায়ী জায়গা আছে বিক্রমপুরে
কোথায়? ওই যে আপনার মুন্সিগঞ্জের ওইখানে।
উপার। হ্যাঁ হ্যাঁ,
আপনাদের মূল পেশা তো ওই গ্রামে গিয়ে
সিঙ্গা টিঙ্গা লাগা
ওইগুলা, আর পুরুষ যারা তাদের মূল পেশা,
পুরুষরা যে স্বর্ণ টন্ন খোঁজে হারিয়ে গেলে, পানি উঠে হারিয়ে গেলে স্বর্ণ টন্ন খোঁজে, পাখি টাখি
তাই না? এই সারাদিন গ্রামে ছিলেন, এখন বাড়িতে রান্না বান্না করতেছেন, তারপরে খাবেন। দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? আচ্ছা, মানুষের বাসায়।
মানুষের বাসায় খাওয়া দাওয়া।
সকালে বের হন কয়টা প্রতিদিন?
এই 8টা 9টা 10টা, আবার সকাল 7টা এরকম।
10টা না? আচ্ছা, তুমি স্কুলে যাও? তুমি যাও? তুমি যাও?
কেউ যায় না।
আগে বলতাম।
আমি যে যতগুলো বাচ্চা দেখলাম এখানে, অধিকাংশ বাচ্চা হচ্ছে পড়াশোনা করে না, মানে এখানে সচেতনতার অভাব, যার কারণে সেই পড়াশোনা ব্যাপারটা এখানে নেই। এই পল্লীর রাস্তাঘাট খুবই নোংরা, অপরিষ্কার, কাদামাটি, আবর্জনা আর স্থির পানিতে ভরা প্রতিটি গলি, যেন সভ্যতার ভেতর এক অদৃশ্য অবহেলার চিহ্ন। এই পরিবেশেই বড় হয়ে উঠছে এখানকার বাচ্চারা। তাদের খেলার মাঠ নেই, তারা খেলে নোংরা পানির ধারে, ভাঙা টিনের পাশেই বসে কৌতূহল নিয়ে দেখে পৃথিবীটা। কাকা, এটা মাছের জন্য না? তাহলে
এটা বাবা ওই যে মাটি ফেলাইছি তো, বালি ফেলাইছি তো, ওই ওখান দিয়ে একটু বেড়া দিতে হবে বাবা,
হ্যাঁ হ্যাঁ, যাতে বালি না সরে যায়।
বালিটা যাতে না সরে যায়। পাশে হলো আরেকজনের জমিন বাবা,
আচ্ছা আচ্ছা, কোন পাশে? ওই যে ওই পাশে দেখলাম।
ওই পাশে বাবা, ওই একবারে ওই মাথায়।
আচ্ছা,
এখন ওই বান ভাঙে।
আপনার এই জায়গা অধিকাংশ পেশা কি আপনার ওই গ্রামে গিয়ে ওই যে
আমাদের পেশা বাবা গ্রামে হয়তো শিঙে লাগানো, পোকা খসানো, হয়তো তাবিজ তোমার বেচা, কড়িমালা বিক্রি করা।
অন্য কোনো পেশার সাথে আছেন আপনারা? যেমন ব্যবসা, তারপরে গাড়ি ঘোড়া চালানো, মানে
গাড়ি ঘোড়া চালানোর মধ্যে নাই বাবা,
অন্য কোনো ব্যবসার সাথে
আছে বাবা কাজ কামের মধ্যে আছে।
কাজ এখানে না?
সময়তে মনে করেন ওই নদীতে মাছ টাছ ধরি, আবার ওই সাপ টাপ ধরি, বিভিন্ন কাজ বাবা। আমাদের তো আর জিরাতের সম্পদ নাই, মানে আমাদের এই কাজকর্মের ওপরে নির্ভর।
মানে আপনাদের কাজে কর্মের পরেই হচ্ছে থাকতে হয়।
এই কাজকর্মের ওপরে আল্লাহ রিজিক যা জুটাই তাই খাওয়া বাবা।
আসছিলাম এমন এক সমাজে যেখানে এখানে নেই কোনো একটা রাস্তা, নেই কোনো শিক্ষা ব্যবস্থা, যেগুলো আছে অনেক দূরে। আর সচেতনতার কথা না হয় দূরেই রাখি, সচেতনতার ব্যাপারটাও এখানে নেই। মানে সবাই সাদা সিধে জীবনযাপন করে। অধিকাংশ লোক প্রতিদিন কাজকর্ম করে, গ্রামে বের হয়, আবার সন্ধ্যায় ফিরে আসে, এভাবেই জীবনযাপন।
অদ্ভুত এক দৃশ্য চোখে পড়ে এই বেদে পল্লীতে। পাশাপাশি দাঁড়িয়ে আছে ভিন্ন দুই পৃথিবী। একদিকে পাকা উঁচু বিল্ডিং, অন্যদিকে পলিথিনে মোড়ানো ছোট্ট কুঁড়েঘর। মাত্র কয়েক হাত জায়গার মধ্যে গাদাগাদি করে চারজন মানুষ বসবাস করে। এক পাশে চুলা, অন্য পাশে বিছানা।
মূল পাশে সিঙ্গে টিঙ্গে লাগাই আমরা।
সিঙ্গালা এমনি অন্য কোনো পেশার সাথে যুক্ত নেই না? সরকারি কোনো সুযোগ সুবিধা এদিকে আসে?
আছে, সবাই কি পায়?
ওই সরকারি ঘর এদিকে আছে, কেউ পাইছে?
পাইছেই তো।
আছে না?
উনি গরিব বলে ওনার একটা দেশে,
আপনি একটা পাইছেন একটা? আচ্ছা, এখানে কতগুলো পাইছে সরকারি ঘর?
ওনার দেশে গরিব বলে একটা
কতগুলো পাইছে?
ও একটা পয়সা আহিদুলের বাপ।
না, এই ঘর আপনার?
হ্যাঁ, এই আমার এই ঘর।
ও আচ্ছা, যাক। এই জায়গায় কত বছর আছেন আপনারা?
আমি পুরো 15 বছর
15 বছর। আগে ছিলেন কোথায়?
আগে বিক্রমপুরে লৌহজং, মুন্সিগঞ্জ, লৌহজং থানায়।
মুন্সিগঞ্জ না? আপনার ওইখান থেকে, ওইখানেই তো আপনাকে শুরু, সারা বাংলাদেশে ওইখান থেকে ছড়ায় সিটে পর আপনারা গেছেন আর কি। তো ওইখানে আপনার রাস্তাঘাটের তো বিকল্প কোনো ব্যবস্থা নেই, আসার তো কোনো পথ পেলাম না।
গায়ে ঘাড় ফেলাইছে
আসার সময় খাওয়া পার হয়ে আসা লাগলো।
আমি তোর কাছে খাওয়ালে তুল ফাঁক না একটু
আচ্ছা, এতে বেরোনো যাবে না
আচ্ছা, এগুলি সব, হ্যাঁ,
পাংটা
এখান থেকে?
এইখান দিয়া ঘুরে আবার ওদিক দিয়ে আবার ওই যেখান দিয়ে আসছেন।
হ্যাঁ, আসেন দাদা।
আবার ওদিক দিয়ে ঘুরে যাবে, ওদিক দিয়ে চক পানি।
বালু মারতেছে, আপনার মারতে দেন।
না না না, এই কোনা দিয়ে বেরোবো।
এই জায়গায় ছেড়ে ওখান বারো মারতেছে না তুমি।
না, ওদিকে যাবো না, এদিকে যাবো।
না, আমাকে লগে এই জায়গায় এই পারে, আমাকে লগে ওখানে আরো ভালো জায়গা।
কি ঘর নাই
এরম ঘর, এরম এরম, কিন্তু বিল্ডিং এরম তিন ঘর মনে কিছু নেই।
এই সামনে?
হ্যাঁ, এন্ড এন্ড দেবেন, এন্ড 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 তো বাড়ি আছে।
ও আসো তাই, কোন জায়গাতে সুবিধা হবে? আরে কতজন থাকেন?
কি হয়েছে তুই ধরিস।
পাঁচজন এটুকু করে। আর এখানেই রান্না বান্না, এখানে খাওয়া দাওয়া, এখানে সব কিছু। তো যদি কোনো লোক কোনো আত্মীয় অতিথি আসলে তখন তখন
কি করবো, অতীত আসলি বাইরে ঘুমিয়ে থাকি।
খোলা আকাশের নিচে জ্বলছে চুলা, মাটির উপর পাতা কয়েকটা ইট, তারই ফাঁকে আগুন, আর পাশে বসে আছে এক নারী। চোখে অভ্যাসে গড়ে ওঠা সহনশীলতা। নেই কোনো ছাউনি, নেই কোনো সুরক্ষা ব্যবস্থা। বৃষ্টি নামলে চুলায় আগুন নিভে যায়, আর সেই আগুনেই সঙ্গে নিভে যায় দিনের রান্নার আশা। তবুও থামে না তাদের জীবন, কারণ বাঁচার জন্য এই রান্নাটা করতে হয়, বৃষ্টি হোক বা রোদ। আজকের এই ডকুমেন্টারিতে আমরা দেখেছি এক ভিন্ন জগৎ, এই বেদে পল্লীর মানুষদের জীবনের গল্প, যেখানে আছে সংগ্রাম, অপরিষ্কার জীবনযাপন আর সবচেয়ে বড় অভাব সচেতনতার। এখানকার বাচ্চারা এখনও স্কুলমুখী নয়, তবু তাদের চোখে আছে স্বপ্নের আলো। আশা রাখি একদিন সময়ের সাথে সাথে এই বেদে পল্লীও বদলাবে, বড় হবে, আলোর পথে হাঁটবে, যেখানে প্রতিটি মানুষ চায় তার নিজের জীবনের নতুন শুরু। আজকের এই যাত্রা এখানেই শেষ, কিন্তু গল্প এখানেই থেমে থাকছে না। পরের ভিডিওতে দেখা হবে নতুন একটি গল্পে, যেখানে থাকবে মানুষের হাসি, কষ্ট আর আশা। আমি রিপন আপনাদের দেখালাম এই বেদে পল্লীর এক টুকরো জীবন। দেখা হবে পরের পর্বে।